নমস্কার, আমি সুমন্ত শর্মা। eLearnmarkets.com প্রযোজিত আর্থিক সাক্ষরতা অভিযানের উদ্দেশ্যে নির্মিত আমাদের ভিডিও সিরিজ শিক্ষণীতে আপনাদের স্বাগত জানাই। ফিনান্সিয়াল অ্যানালিসিস ও টেকনিক্যাল ট্রেডিংয়ের যুগে বহু ক্লাসিক ফর্মুলা ও চার্টিং প্যাটার্ন যথা line chart, bar chart, Renko chart প্রভৃতির উপস্থিত থাকলেও আজ জাপানিজ Candelstick নিজের একটি পৃথক জায়গা করে নিয়েছে নিজের কিছু বিশেষত্বের উপর নির্ভর করেই। আমাদের ভিডিও সিরিজ শিক্ষণীতে বাংলায় টেকনিক্যাল অ্যানালিসিসের বোঝার জন্য আমাদের নতুন সংযোজন জাপানিজ Candelstick. আসুন আমরা দেখি ক্যান্ডেলস্টিকের ইতিহাস সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। ইতিহাস অনুযায়ী অষ্টাদশ শতকের একজন জাপানি চালের ব্যবসায়ী মুনাহিসা হোমা চালের দামের পরিবর্তন ও তৎকালীন বাজারের সেন্টিমেন্ট বোঝার তাগিদে এই Candelstick সিস্টেম তৈরি করেন। পরবর্তীকালে আধুনিক ক্যান্ডেলস্টিকের স্রষ্টা হিসেবে সম্মানিত স্টিভ নিশন এর লিখিত বই Japanese candlestick for charting techniques এর মাধ্যমে পাশ্চাত্যের বিশ্বে এই সিস্টেম পরিচিতি পায়। আজ টেকনিক্যাল অ্যানালিসিসের ক্ষেত্রে Candelstick নিজ গুণ ও বিশেষত্বের উপর ভর করেই অপরিহার্য হয়ে উঠেছে। স্টিভ নিশানের কথা অনুযায়ী অষ্টাদশ শতকের শুরুর দিকে জাপানে এই পদ্ধতির সূত্রপাত হলেও ফিউচার ও কন্ট্রাক্টের ট্রেডারদের মনোভাব বিচার করার জন্যই তৈরি হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে এই অষ্টাদশ শতকের শেষ ভাগেই Candelstick অ্যানালিসিস জাপানে ব্যাপক সাড়া ফেলে দেয়। আসুন আমরা দেখি Candelstick আসলে কী এবং তার সম্পর্কে কিছু সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করা যাক। প্রকৃতপক্ষে লাইন চার্ট ও বার চার্টের সমন্বয়ে নির্মিত এই ক্যান্ডেলের মধ্যে দামের মুভমেন্টের প্রত্যেকটি তথ্য যথা ওপেন, হাই, লো, ক্লোজ সুন্দরভাবে বর্ণনা করা হয়ে থাকে, যা সহজেই ট্রেডারদের মনোভাব সুন্দরভাবে প্রতিফলিত করতে সক্ষম। হাই লো এর মধ্যবর্তী দূরত্ব এবং ওপেন ক্লোজিংয়ের মধ্যবর্তী দূরত্ব ইত্যাদি তথ্যের মাধ্যমে কোনো সিকিউরিটিজের দামের বিশ্লেষণ স্পষ্ট ও পুঙ্খানুপুঙ্খ হয়ে থাকে। ক্যান্ডেলস্টিকে ওপেন এবং ক্লোজিংয়ের মধ্যবর্তী দূরত্ব, ওপেন এবং ক্লোজিংয়ের মধ্যবর্তী দূরত্বকে ক্যান্ডেলস্টিকের বডি বলা হয়ে থাকে এবং ওপর ও নিচের দাঁড়িগুলিকে, এই ওপর ও নিচের দাঁড়িগুলিকে শ্যাডো বলা হয়ে থাকে। ওপরের দিকের দাঁড়িকে আপার শ্যাডো এবং নিচের দিকের দাঁড়িকে লোয়ার শ্যাডো হিসেবে গণ্য করা হয়।
ক্যান্ডেলস্টিকের মধ্যে ট্রেডিং সেন্টিমেন্টের পরিবর্তন অর্থাৎ পজিটিভ ও নেগেটিভের প্রভাবের উপর ভিত্তি করে রঙের পরিবর্তন লক্ষ্য করা যায়। পজিটিভ ক্লোজিংয়ের ক্ষেত্রে বডির রং সাদা, সবুজ, এমনকি নীলও হতে পারে। বিপরীতভাবে নেগেটিভ ক্লোজিংয়ের ক্ষেত্রে বডির কালার কালো অথবা লাল হয়ে থাকে। বিশ্লেষকগণ তাদের চাহিদার উপর ভিত্তি করে ক্যান্ডেলস্টিকের বডির রঙের পরিবর্তন করতে পারেন। অনেক বিশিষ্ট বিশ্লেষকগণের মতে জাপানিজ ক্যান্ডেলস্টিকের মাধ্যমে কোনো প্রকার টেকনিক্যাল ইন্ডিকেটর ব্যতীত শুধুমাত্র জাপানিজ ক্যান্ডেলস্টিক চার্ট বিচার করার মাধ্যমেই সহজেই ট্রেডার সাইকোলজির বিচার করা এবং সূক্ষ্মাতিসূক্ষ্ম মুভের অগ্রিম আভাস পাওয়া সম্ভব। আমাদের আজকের ভিডিও সেশন দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী দিনে আমরা আরও Technical Analysis এবং Candelstick সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।